কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত উৎসব পালন। কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পরিচালন কমিটির এক অনন্য উপস্থাপনা বসন্ত উৎসব দু হাজার চব্বিশ। স্কুলের বর্তমান ছাত্রছাত্রী থেকে প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক, অভিভাবক, অভিভাবিকা এবং স্থানীয়দের ঐকান্তিক প্রচেষ্টা ও সহযোগিতায় জমজমাট বসন্ত উৎসব। সমগ্র অনুষ্ঠানটি বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের নাচে, গানে, আবৃত্তিতে প্রাণোজ্জ্বল হয়ে ওঠে। তেমনই উপস্থিত শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা ও স্থানীয়দের সহযোগিতায় স্কুল প্রাঙ্গণ আনন্দমুখর হয়ে ওঠে। স্কুলের প্রধান শিক্ষক বলেন, বসন্ত উৎসবের অনুষ্ঠান গত বছর থেকেই শুরু করা হয়েছে, এবছরও হচ্ছে। আগামী বছরগুলিতে আরও বড় করে করার চেষ্টা করব, যাতে এই বিশেষ দিনটিতে ছাত্রছাত্রীরা মন খুলে আনন্দ উৎসাহ মেতে উঠতে পারে।
এবছর এই কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে যে বসন্ত উৎসব পালন হলো, এ বিষয়ে তোমার একটু বক্তব্য বলো।
আজ আমরা উপস্থিত হয়েছি কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে। আজ যে বসন্ত উৎসব আয়োজন করা হয়েছে তা দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। এবছরের বসন্ত উৎসবের থিম ছিল বসন্ত এসে গেছে। আমরা সকাল আটটায় ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে, কচিকাঁচা বাচ্চাদের নিয়ে, এমনকি সমস্ত গ্রামবাসীদের মা, ভাই, বোন সবাই উপস্থিত হয়েছিল। প্রভাত ফেরির মাধ্যমে গ্রাম প্রদক্ষিণ করে আমরা স্কুলে এসে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়েছে। তো এভাবেই আমাদের রাত্রিবেলায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে স্কুলের ছাত্রছাত্রীরা আছে যারা নাচ, গান, আবৃত্তি করবে। একটি নাটকেরও ব্যবস্থা করা হয়েছে। নাটকটি রাজশেখর বসুর ভূষণ্ডির মা।
আচ্ছা, নাটক ছাড়া আর কোনো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে?
হ্যাঁ, নাটক ছাড়াও ছোট যারা বাচ্চারা আছে তারা কবিতা আবৃত্তি করবে, গান করবে।
তোমরা কি স্কুলে এই স্কুলেরই প্রাক্তন ছাত্রী?
এমনকি হ্যাঁ, আমরা স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রীরাও এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করতে পারে।
এই অনুষ্ঠানে এসে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, এই অনুষ্ঠানে এসে তো আমরা খুবই আনন্দিত। মানে আমরা যে প্রাক্তন ছাত্রছাত্রী, আমাদেরকে যে স্কুলের স্যার ম্যাডামরা মনে রেখেছেন, এটা ভেবে তো আমাদের খুব আনন্দ হচ্ছে। আমাদেরকে ওনারা আসতে বলেছিলেন, আমরা এসে যোগদান করেছি অনুষ্ঠানটিতে, আমরা খুব আনন্দিত।
আগামী বছর কি আবার আয়োজন করবে?
অবশ্যই আগামী বছর এভাবেই এগিয়ে নিয়ে যাবে।
এই।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা তো চলতেই থাকবে, এছাড়াও আরও নতুন কিছু ভাবনা চিন্তা আছে, দেখা যাক কি হয়।
প্রধান শিক্ষক, আমার নাম সুজিত কুমার পাঁজা। আমি দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে রিটায়ার করি, কিন্তু রিটায়ার করেও আমি মনে হয় না যে আমি রিটায়ার করেছি, কারণ এখানকার মাস্টারমশাই বা অভিভাবক অভিভাবিকা, গ্রামবাসী, ছাত্রছাত্রীদের এতটাই টান যে যে কোনো মুহূর্তে যে কোনো অনুষ্ঠানে আমাকে আসতে হয় এনাদের আবেদনে। আমারও আসতে ইচ্ছে করে, কারণ ভালো লাগে। যাক, আজকের এই অনুষ্ঠান চলছে, এটা দ্বিতীয় বর্ষ। প্রথম বর্ষ আমি ছিলাম, এবছরও আমি এসেছি। প্রথম থেকেই ওতপ্রোতভাবে জড়িত আছি। মাস্টারমশাইরা আয়োজন করেছেন, সেটাকে কীভাবে আরও সফল করা যায় সেই চেষ্টা আমরা সবাই মিলেই করেছি। এখানকার গ্রামের মানুষ সবথেকে বেশি সহযোগিতা করেছে, এখানকার প্রাক্তন ছাত্রছাত্রী, তার মধ্যে একটা একজন প্রাক্তন ছাত্রী যেটা মৌমিতা, মৌমিতা পাল, ওই অনুষ্ঠানের সামগ্রিক যে নাচের ব্যাপারটা অনেক দিন থেকে অনেক পরিশ্রম করে ছাত্রছাত্রীদেরকে ট্রায়াল দিয়েছে, দিয়ে আজ সফলতার জায়গায় পৌঁছেছে। যাক, এই জন্য মৌমিতাকে আমরা তো ধন্যবাদ না জানিয়েই পারি না। ধন্যবাদ জানাতে হচ্ছে এখানকার স্কুল পরিচালন কমিটি, গ্রামবাসী, অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন ছাত্রছাত্রী এবং সর্বোপরি আজকে বর্তমান যারা মাস্টারমশাই এই স্কুলের এখনও শিক্ষকতা করছেন, যারা এই উদ্যোগটা নিয়েছেন, তাদেরকে ধন্যবাদ তো জানাতেই হয়।
আপ- আপনাদের অনুষ্ঠান কিভাবে সম্পন্ন করলেন?
যাক, অনুষ্ঠানটা শুরু হয়েছে প্রভাত ফেরির মাধ্যমে, আর পুরো গ্রাম প্রদক্ষিণ হয়েছে, প্রভাত ফেরি হয়েছে, বিভিন্ন জায়গাতে নাচের অনুষ্ঠান হয়েছে, এখানে একটা খাওয়া দাওয়ার ব্যাপার ছিল। এরপর সন্ধ্যার দিকে যেটা রয়েছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এখানকার প্রাক্তন ছাত্রছাত্রী এবং গ্রামের বিদ্যোৎসাহী কিছু ব্যক্তি এই অনুষ্ঠানে অংশ নেবে। আর সবথেকে যেটি বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান, এই স্কুলের কচি কাঁচা বাচ্চাদের নিয়ে একটি নৃত্যনাট্য অনুষ্ঠিত হবে, যেটি সন্ধ্যা সাড়ে সাতটায় টাইম দেওয়া হয়েছে। নৃত্যনাট্যটা অভিনয় করবে বর্তমান এই স্কুলের ছাত্রছাত্রীরা।
ওই নাটকের মাধ্যমে কি অনুষ্ঠানের সমাপ্তি হবে?
নাটকের পরেই অনুষ্ঠানের সমাপ্তি হবে।
আর এই অনুষ্ঠানে আপনার আম, এসে কেমন লাগছে?
অনুষ্ঠানে এসে তো সব খুব ভালোই লাগছে, যেটা বলতে হয়, কারণ এই এটা তো স্কুলটা তো আমার,
আর আগামী বছর এই অনুষ্ঠানের আয়োজন কর- আহ, করতে পারেন?
কি বলুন,
আগামী বছর আবার এই অনুষ্ঠানের আয়োজন করবেন?
আগামী বছর অনুষ্ঠানের আয়োজন তো করবেন এখানকার বর্তমান শিক্ষকগণ, আর নিশ্চয়ই আমি আশা রাখি এনারা যেহেতু শুরু করেছেন আয়োজন অবশ্যই করবেন। তবে এটুকু আমি বলছি, আয়োজন করলে আমরা বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে যতটা পারবো সাহায্য সহযোগিতা করব, এই আশ্বাসটুকু ওনাদেরকে আমি দিতে পারব।
হুম, ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। স্যার আপনার নাম?
আমার নাম সুজিত কুমার পাঁজা, আমি এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক।
এই কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে এবছর যে বসন্ত উৎসব পালন হলো বা এখনও পালন চলছে, এই বিষয়ে আহ, প্রধান শিক্ষক হিসেবে আমরা পেয়ে গেছি বিপ্লব দাস মহাশয়কে। ওনার কাছ থেকে ওনার বক্তব্য একটু শুনে নেব। স্যার বলুন স্যার।
এবছর আমাদের দ্বিতীয় বছর বসন্ত উৎসব পদার্পণ করেছে। গত বছর আমাদের থিম ছিল রাঙিয়ে দিয়ে যাও, এবছর আমাদের নতুন থিম হয়েছে বসন্ত এসে গেছে। আগে আমাদের বিগত কয়েক বছর আগে পর্যন্ত হচ্ছে যে সরস্বতী পুজো উপলক্ষে নাটক হতো, অনুষ্ঠান হতো, কিন্তু যেহেতু শিক্ষাবর্ষ পাল্টে গেছে, সেহেতু প্রথম অবস্থায় যখন সরস্বতী পুজো হয় তখন নতুন শিক্ষাবর্ষ থাকে, তখন একটা বাড়তি চাপ থাকে। তাই আমরা গত বছর থেকে আমরা এই বসন্ত উৎসব পালনের জন্য পালনের আয়োজন করেছি।
এই বসন্ত উৎসব পালন কি আগামী বছরও যদি আহ, করা যায় নেবেন?
হ্যাঁ, গত বছর আমরা ছোটো করে শুরু করেছিলাম প্রভাত ফেরির মধ্যে দিয়ে। এই বছর আমরা রাত্রের দিকে নাট্য নৃত্যনাট্য আরম্ভ রেখেছি ভূষণ্ডির মাঠ। এই বছর আমরা রাতের দিকে প্রোগ্রাম করেছি, আগামী দিনে আমরা আরও বড় করে করার পরিকল্পনা আছে।
আচ্ছা, এই এখানে বসন্ত উৎসব পালন করে আপনি উম, গ্রামবাসীদের কীরকম সহযোগিতা পান?
এখানে গ্রামবাসীদের যথেষ্ট সাহায্য আছে, অভিভাবক অভিভাবকদের সাহায্য করছে, সহযোগিতা করছে। কারণ একটা কোনো একটা অনুষ্ঠান শিক্ষক মহাশয়দের দ্বারা এককভাবে সম্পূর্ণ নয়। এখানে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়কে যখনই আমরা ডেকেছি পেয়েছি। তাছাড়া আমাদের প্রাক্তন ছাত্রী মৌমিতা পাল পুরো নৃত্যনাট্য নাচটা পুরো এক মাস ধরে পরিশ্রম করেছেন। এছাড়া সমস্ত গ্রামবাসীদের আমাদের প্রচণ্ড সহযোগিতা আছে এবং তার সাথে আছে অভিভাবক অভিভাবিকারা, তারা যদি সহযোগিতা হাত না বাড়িয়ে দিত তাহলে আমরা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে পারতাম না।
হুম, কারণ এই আহ, প্রাথমিক বিদ্যালয় যখন সবাই কা- আহ, কচিকাঁচা উম, ছাত্রছাত্রী, এখানে কি প্রাক্তন ছাত্রছাত্রীদেরও অনেক ভূমিকা আছে না?
হ্যাঁ, এখানে প্রাক্তন ছাত্রছাত্রীরা অনেক উপস্থিত হয়েছে তারা, এবং আমাদের স্কুলটাকে তারা প্রাক্তন ভাবে না, তারা বর্তমান ছাত্রছাত্রীর মতোই তারা আচরণ করে এবং তারা সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। যখন ডাকি তখনই তারা আসেন সারা বছর।
আপনার পরিচয়?
আমি বিপ্লব দাস, কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.